হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। আর আজকে দেখো আবারও ব্যাগ বানাতে বসে পড়লাম। আর এইদিকে দেখো আমি কতগুলো বস্তা এনেছি, এগুলার কাজ করব। এগুলা সুতা উঠাতে লাগবে, তারপরে কাটিং করে এগুলার পরে কাজ করব। আর আজকে হলো তোমাদের সাথে শেয়ার করব, যেটা হলো এই যে দেখো আমি কিন্তু একটা সিমেন্টের বস্তা নিয়ে নিয়েছি। আজকে এই সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ তৈরি করব। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ব্লগটা কিন্তু স্কিপ করবে না, তাহলে স্কিপ করলে কিন্তু পুরোটা বুঝতে পারবে না যে কি করে এটার কাজ করছি। আর হলো আজকে আমার মেশিনে কি কি জিনিস আছে আর কি কি মানে কাজ করতে প্রয়োজন, আজকে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তাহলে দেখো, এই যে দেখো মানে সুতোর রিলটা, আর তোমাদের সাথে তো মানে দেখানো হয়, ভালো করে দেখানো যায় না, তার জন্য বুঝতে পারলে। আর হলো গিয়ে আমার যেই সুই দিয়ে কাজ করি সেই সুইটা আজকে শেয়ার করবো। তাহলে দেখো এই যে এখানে কিন্তু 10টা সুই আছে, ভিতরে আরো আছে। এই যে দেখো, এই যে আমি চারটা খুলে নিলাম। এই সুইটা হলো 22 নাম্বার সুই। এই যে দেখো, এটা কিন্তু ব্যাগ বানানোর সুই, আর যেটা হলো মানে কাপড় চাপড় শিলানো সেটা কিন্তু ছোট। আর এই যে দেখতে পাচ্ছ আমার সুতোর রিলটা, এটা কিন্তু অনেক বড়। আর এই যে দেখো, এটা কিন্তু রক সুতো সাদা, দেখতেই পাচ্ছ। এখানে হাফ কিলো সুতা আছে, এটা দিয়ে মানে অনেকগুলা ব্যাগ বানানো হবে, মোটামুটি 10-12 ডজন। আর হলো এই যে দেখতে পাচ্ছ, এই যে ফিতে, আমি কিন্তু একসাথে অনেকগুলো ফিতে এনেছি। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু এলোমেলো হয়ে আছে, আর এটা গোছানো আছে। এটা হলো ছোট ব্যাগের জন্য, আর বড় ব্যাগের জন্য বড় ফিতে। আর এই যে এখানে দেখো, এই যে নিচে কিন্তু একটা সুতা ভরতে লাগে, যে এটার মধ্যে, এটা হলো ববিন কেস, এটার মধ্যে দেখতে পাচ্ছ ভিতরে একটা সুতো আছে, এটা না হলে কিন্তু ডবল সেলাই হবে না, তার জন্য এই যেটা এখন লাগিয়ে নিচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু এই জায়গায় লাগানো হয়, এই যে লাগিয়ে নিলাম। তারপরে আর এইদিকে আনো, এইদিকে দেখাই কিভাবে কিভাবে সুতা ভরতে লাগে। এদিকে আনো, এদিকে আসো। এই যে দেখো, আমি কিন্তু এই যে এই সুতোটা দেখতে পাচ্ছ, এই সুতোটা এই যে এইদিকে আনলাম, আনার পরে এই যে ফোঁটাটা আছে, এই যে ফোঁটাটা, এই ফোঁটা দিয়ে ভরে এই যে এই দিকে, এই যে এইদিকে ঘুরিয়ে এইদিকে এনে তারপর এই যে এটার মধ্যে ভরতে লাগে, এটার মধ্যে ভরে তারপর ডাইরেক্টলি এই যে এই সুইয়ের মধ্যে ভরতে লাগে, এই যে। তারপর এইভাবে নিচে সুতাটাকে তুলতে লাগবে, এই যে নিচে সুতাটাকে এইভাবে তুললাম, তোলা হয়ে গেল। আর এটা এইদিকে রেখে দিলাম।
হ্যালো।
ফাইনালি বন্ধুরা, এখন আমি ব্যাগ বানাতে শুরু করলাম। আর তোমাদেরকে একটা জিনিস বলি, আমি তো প্রতিদিন ব্যাগটা এইভাবে মুড়ি দেই, এই যে এভাবে ধরে মুড়ি দেই, ও মানে চালের বস্তাগুলো, কিন্তু আজকে এইভাবে দিব। বলো তো কেন? এটা সিমেন্টের বস্তা তো, তার জন্যই এই যে এই পাশটা ভিতরে পড়বে আর এটা উপরে থাকবে, তার জন্য এটা আমি এখন এইভাবে মুড়ি দিয়ে নিলাম। এইভাবে দিয়ে তারপর এখন আমি মুড়ি দিয়ে নিব। সবটুকু কাজ একই রকম, কিন্তু বস্তাটা একটু উল্টিয়ে দিতে লাগে, তার জন্যই। আর তোমাদের কার কার ব্যাগ বানানো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমার কেচিটা কই? এই যে আমার কেচি, এখন এই যে এই জায়গাটা সুতোটা কাটবো, আর এখন এইদিকে ঘুরিয়ে আবার মুড়ি দিয়ে নেব। আর আজকে কিন্তু আমি সারাদিনে অনেকগুলো ব্যাগ বানিয়েছি। আজকে মানে বানানো হয়ে গেল, আর এদিকে আমার ব্যাগ বিক্রিও হয়ে গেল বাড়ি থেকে। আর বস্তা ছিল না, আর আজকে দেখতেই পারলে কতগুলো বস্তা একসাথে নিয়ে আসলাম। এইগুলো বস্তা রাখতে আজকে এগুলো সুতা তোলার কাজ করবো রাত্রিবেলায়, তারপরে এগুলোকে ব্যাগ কাটিং করা হবে, তারপরে কালকে এগুলো আবার কাজ করব। আর আজকে এটার কাজ করি। এই যে এখন কিন্তু ফিতাটা লাগাচ্ছি, দেখো এই যে ফিতাটা, এই যে দেখতেই পাচ্ছ, মাঝে বরাবর দিচ্ছি। এখন এটাকে এইভাবে ঘুরিয়ে নেবো বস্তাটা এইভাবে, আর এটাকে যে এখানে এইরকম করে সেলাই করলাম। এখন তুলে এখন এইদিকে ঘুরিয়ে দেবো, তার জন্য এখানে বসিয়ে এখানে এটার এখানে ধরার জন্য এটাকে ভালো করে সেলাই করতে লাগবে, না হলে এটা ছিঁড়ে যাবে, তার জন্য। এইদিকে হয়ে গেল, এখন এটাকে আবার এইদিকে ঘুরাবো।
এই শক্ত হয়ে গেছে রে। আর এইদিকে দেখো, আজকে কিন্তু এই ফিতাটা লাগালাম, তার জন্য একদম পুরো টাইট হয়ে গেছিল। এটা আগে ছিঁড়ে গিয়েছিল, তার জন্য আজকে আবার নতুন করে লাগানো হলো। তার জন্য মেশিনটা একটু চালাতে কষ্ট লাগছে, টাইট হয়ে গেছে। অনেক কিছুর কাজ আছে গো মেশিনে। আর এই যে এখন দেখো, এই যে এই জায়গাটা কিভাবে মেকআপ করব বলো তো? এই যে এটাকে দেখতেই পাচ্ছ, এই যে এখন এইখানে এটা কাটবো, কাটার পরে এটা এই জায়গায় জয়েন্ট করব। এই যে এখন এই যে এখানে কাটলাম। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু বলবে, ঠিক আছে? তাহলে অন্যদিন আবার চেষ্টা করব ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে কি সুই দিয়ে সেলাই করি, কি সুতো, তার জন্য আজকে তোমাদেরকে সুইগুলো শেয়ার করলাম আর সুতাটাও দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর অন্য কিছু যদি বলার থাকে তাহলে কিন্তু আবার অবশ্যই কমেন্ট করবে। এই যে দেখো, এখন কিন্তু এই কোনা দুটাকে সমান করব, করার পরে এই কোনাটা কাটবো, কাটার পরে এখানে যে পট্টিটা লাগবো, যদি এটা না কাটে তাহলে কিন্তু পট্টিটা বসাতে মানে ভালো হবে না, সমান হবে না। তার জন্য আমি কোনাগুলো কেটে নিই। কাটার পরে পট্টিটা লাগানো সোজা হয় আর ব্যাগটাও ভালো হয়। এই কোনাটাও একইভাবে কাটলাম। এখন এই যে পট্টি বসালাম। এই দেখো, পট্টিগুলো কিন্তু আমি এইভাবে সমান করে ধরলাম, ধরার পরে এই যে এখন আমি পট্টিটাকে কাটবো। এই যে দেখো, এই যে এটাও কিন্তু সমান করলাম, সমান করার পরে এই যে কোনাটা কাটলাম। আর পট্টিটা কিন্তু এইভাবে যদি এটা বসাই তাহলে কিন্তু এটা এইভাবে হবে, আর যদি এটা এইভাবে বসাই তাহলে কিন্তু এটা এই দিকে পড়বে। তার জন্য আমি এটাই বসালাম আর ওটা ওই দিকে পড়বে। তাহলে এই কালারটা, এই সাদাটা আর এই সাদাটা একসাথে হবে। তার জন্য এই যে দুটো সমান সমান করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এইখানে দিলাম, তারপরে এই যে মেশিন স্টার্ট করলাম। হয়ে গেল একদিকে, আর এইদিকে সেম একইভাবে এই দিকের কাজটাও।
একটা ব্যাগ বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তোমাদেরকে দেখানোর জন্য আমি কাজটা ধীরে ধীরে করছি। ঠিক আছে? এখন এই যে, এখন এটাকে এইভাবে উল্টিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এইরকম আছে, এটাকে এইভাবে উল্টিয়ে দিব। এই যে দেওয়ার পরে এই যে এইদিকে ধরবো, ধরার পরে এইভাবে ভাঁজ করবো। দেখতে পাচ্ছ, উল্টিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এখন এই যে এইভাবে দুটো সমান করব, সমান করার পরে এই যে এভাবে ভাঁজ করে নিলাম। এই যে এই কোণটাকে কিন্তু ভালো করে সেলাই করতে লাগবে এভাবে দিয়ে। এই দেখতেই পাচ্ছ, এইভাবে সমান করে সেলাই করে নিচ্ছি। আর এখন দেখো যে এইদিকে, এই যে এইদিকে এটা বেশি, এই যে এটা বেশি আছে, তার জন্য কিন্তু এটা এইভাবে ঢুকিয়ে নিলাম, না হলে কিন্তু সমান হবে না, তার জন্যই। তারপরে দেখতেই পাচ্ছ, আমার কিন্তু এই দিকের এটা সেলাই করা শেষ। এখন আমি এই দিকে ধরে এই কোনাটা এভাবে সমান করলাম। সমান করার পরে এটাও ভাঁজ করে এখন সেলাই করব। গরম, এই গরমের মধ্যে ফ্যান বন্ধ, সর্বনাশ, খালি আওয়াজের। তোমাদের বোঝার জন্য কিন্তু আমি ফ্যানটা বন্ধ করে দিয়েছি, না তো ফ্যানের আওয়াজের জন্য কিন্তু তোমরা বুঝতে পারো না। তার জন্য দেখো আমি এত গরমে কি কষ্ট করছি শুধু তোমাদের জন্য। তাও যদি তোমরা like, comment, share, subscribe যদি না করো, কিভাবে হবে বলো? বেশি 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 সাপোর্ট চাই, ঠিক আছে?
এদিকে এখন করব, তাড়াতাড়ি কাজটা শেষ। ফাইনালি বন্ধুরা, আমার কিন্তু ব্যাগ বানানোর কাজ শেষ, দেখতেই পাচ্ছ। এখন দেখো সিমেন্টের বস্তার ব্যাগটা কেমন হয়েছে। তোমরা তো আগে ভাবতে যে এই বস্তা কোনো কাজে লাগে না, কিন্তু দেখো আমার কাছ থেকে শিখলে তোমরাও কাজে লাগাতে পারবে। দেখতেই পাচ্ছ ব্যাগটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? এই যে দেখো ভিতরটা। আগে আমিও ভাবতাম যে এই বস্তা মনে কোনো কাজে এমনি লাগে না, কিন্তু এখন আমি এই কাজ শুরু করে দিলাম।